আজ গেছিলাম অজপাড়া গায়ে রাসের মেলা দেখতে। তো চলো অজপাড়া গায়ে কেমন রাসের মেলা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে বসে ভালো লাগছিল না, ভাবলাম যাই একটু, তাহলে ঠাকুমা যখন যাচ্ছে ঠাকুমার সাথে আমি যাই আর দেখে আসি আর একটু ভিডিও করি, তাহলে তোমার সাথে শেয়ার করতে পারবো। আজ যেহেতু রাস পূর্ণিমা, চাঁদটা দেখেছো কত সুন্দর হয়েছে। এই বন জঙ্গল পার করে এখন আমাদের যেতে হবে রাসের মেলায়। তো দেখতেই পাচ্ছ প্রথমত এখানে একটা থিম বেস করেছিল, বেশ ভালো লেগেছিল এই থিমটা। পরপর তোমরা দেখতে থাকো আর হাসতে থাকো, ঠিক আছে? আমার তো জিনিসগুলো মানে ভালো লেগেছে, আবার কিছু জিনিস খুবই হাসি পেয়েছে। আমি ছোট্ট একটা রিলস দেখো তোমাদের সাথে শেয়ার করেছি, তো তারা যদি না দেখে থাকো প্লিজ ওটা দেখে এসো। তার আগে আমি তোমার সাথে এটা শেয়ার করছি, চলো দেখতে থাকো।
এখানে হচ্ছে গরুর গাড়ি চালাচ্ছিল, খুবই সুন্দর। এখানে ফুচকা ভাজছিল। আরে পুতুলগুলো না আমার মানে আমার অতটা মানে ভালো লাগেনি। যাই হোক, এখানে হচ্ছে আটা বিক্রি করছিল না কি যেন একটা বিক্রি করছিল। তারপর এখানে বেশ করেছিল, এটা কি কুলোর মধ্যে কিছু একটা করছিল। এখানে সবজি আলি, কিন্তু এর হাতে কোনো রকম দাড়ি পাল্লা নামক জিনিস কিচ্ছু নেই এদের কাছে। বিচুলি কাটছে, তার কোনো কাটার জিনিসপত্র নেই। এখানে ছাতা মাথা দিয়ে কি করছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, একটু বোঝার চেষ্টা করছিলাম কিন্তু বুঝতে পারলাম না। এটা বুঝেছি, এটা বুঝেছি, এটা হচ্ছে মাথায় কলসি নিয়ে যাচ্ছিল। আর এই যে এইটা, এইটা তো শেয়ার করেছি। এ চোখ মুখ কিচ্ছু নেই, মানে চোখের মণিটা অবধি নেই, তাহলে ভাবো এ কত সুন্দর। আর ওই যে পাশে দেখো যে পুতুলটাকে দেখালাম তোমাদের, এর চোখ একদম উপড়ে নিয়েছিল বউটা। আমি তো সেটা বলছি আবার কি যে হাসছিলাম বাড়ি এসে আমি আর আমার মা। তো চলো, আর ওখানে যে মহাদেব দাঁড়িয়ে আছে একা একা, কিন্তু পার্বতী নেই। যাই হোক, এখানে একটা ছোট্ট করে ঠাকুরের পুজো হয়েছিল, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
তারপর একটা ভালো জায়গায় গেছিলাম, চলো এই থিমটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদের সাথে আমি পুরোটাই আমি শেয়ার করছি, তোমরা দেখো। এখানে বেশ একটা
থিম করেছিল, তোমরা এটা জানো ওটা কোথাকার যুদ্ধ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তো, আমি কিন্তু বলবো না। এখানে বেশ ভালোই লাগছিল। তারপর চলে এসেছিলাম এই প্যান্ডেলটা। এখানে আমার ঠাকুমা জানো কি বলছিল, বলছে শ্মশান। আরে ভাই, এটা হচ্ছে রামের মানে বনবাস যেটা, সেটাকেই বানিয়েছিল এখানে।
তো এখানে অনেকে অনেক কিছু বুঝতে পারছিল না, তো যাই হোক আমি আছি তো তাদের বোঝানোর জন্য। তো বেশ একটা ভালো থিম হয়েছিল, ওটার ভিডিও আমার ডিলিট হয়ে গেছে কেন জানি না। তো যাই হোক, ছোটো ছোটো করে মেলা বসেছিল, মেলা থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করার পরে, আর গ্রামের মেলা মানে বুঝতেই পারছো। আর এখানে না বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছিলো, আমার না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। তারপর আমরা চলে এসেছিলাম এই যে এই জায়গাটা, এটা কি বলতো, এটা হচ্ছে গোপাল, বেশ সুন্দর লাগছিল। আর এই থিমটাও সব থেকে বড় আর ভালো লেগেছিলো, এইটা বেশ সুন্দর। এই থিমটার নাম আমি বুঝতে পারিনি। আর এখানে ঋষি মশাইরা হচ্ছে ধ্যান করছিল জলের মধ্যে, এটাই বেশ থিমটা ছিল। তারপরে এই যে এখন আমার ঠাকুমা আমাকে পাঁপড় কিনে খাওয়ালো, তো ভাবলাম ঠাকুমাকে তো কিছু খাওয়ানো উচিত। তারপর ঠাকুমাকে আমি জিলিপি কিনে দিলাম, মানে আমরা সব জিলিপি খেতে খেতে বাড়ি আসছিলাম। আর ঠাকুমা এখান থেকে নিয়ে নিয়েছিল বাদাম।